ট্র্যাডিশনাল পলিটিশিয়ানদের মতো না। অনেক জিনিস আছে আমি আমার মতো করি, আমার মতো চলি, খেয়াল করি মানুষের যেন কষ্ট না হয়, ভুল না বোঝে। আমি প্রথম যখন জাতীয় সংসদ নির্বাচন করি, আমার নির্বাচনী এলাকায় গেছি, আমি অনেক রাস্তাও চিনি না, ঘর বাড়িতে চিনি না। সেই সময় এলাকায় যাবার পরে আমি একটা নাম শুনতাম সবার মুখেই, সেটা অধ্যাপক নূর আফরোজ জ্যোতির। মানে তখন তার সাথে আমার সামনাসামনি দেখা হয়নি, উনি তো আমার প্রতিদ্বন্দ্বী, আমি নির্বাচন করছি, তার দল আলাদা নির্বাচন করছে, কিন্তু শুনতাম তার কথা। অনেকগুলো বছর চলে গেছে। দুদিন আগে তার সাথে দেখা হলো একটা অনুষ্ঠানে, আর গতকালকে আমি আমার অফিসে বসে আছি, দেখি যে তিনি রিপনকে নিয়ে হাঁটতে হাঁটতে আমাদের অফিসে আসছেন। আচ্ছা, বেশ মানে এক ধরনের কি বলবো রোমান্সের মতো ব্যাপার। তারপর উনি এসে আজকের অনুষ্ঠানের কথা বললেন, এবং আমি বলবো আমার জন্য এটা একটা বিরল বিষয়। উনি মানে একেবারে আমার প্রতিদ্বন্দ্বী এরকম বলবো, যদি প্রতিদ্বন্দ্বিতা করেননি দলগতভাবে, তার পাশে বসে তার সভাপতিত্বে আমি এখানে বক্তৃতা করছি। আমার মনে থাকবে বিষয়টা। আমার শিক্ষক প্রফেসর ইউনূস যখন নোবেল প্রাইজ পেয়েছিলেন, তারপরে আমরা তার ছাত্র যারা ছিলাম অর্থনীতি বিভাগের, তার সাথে দেখা করতে গেছি, তাকে একটা সম্বর্ধনা দেব। উনি খুব বিনয়ের সাথে বললেন, আমি কোনো সম্বর্ধনা সবাই যাব না। আমরা একটু অবাক হয়েছি, আমরা তার সরাসরি ছাত্র, এই প্রথম আমরা গেছি, আমরা তার ছাত্র, তার ডিপার্টমেন্টের, তাকে সম্বর্ধনা দেব। জিজ্ঞেস করলাম কেন? উনি বললেন, সম্বর্ধনা সভার সমস্যা হচ্ছে এখানে খালি প্রশংসা করা হয়, সমালোচনা নাই, আমার কোনো ভুল ত্রুটি সীমাবদ্ধতা ধরিয়ে দেবে না কেউ, ওই রকম জায়গায় আমি যেতে চাই না। এবং উনি আসেন শেষ পর্যন্ত। আমাদের দেশে এটা আছে, এটা কালচারটা এরকম, হয় গলাগলি না হলে গালাগালি, মাঝামাঝি কিছু নাই। চীন একটা কত বড় দেশ, কি বিরাট বিপ্লব হয়েছে, এবং তার অবিসংবাদিত নেতা ছিলেন মাও সেতুং। এই মাও সেতুং জীবিত থাকবার সময় শুরু হয়েছিল তাদের সাংস্কৃতিক বিপ্লবের সময়। তার স্ত্রী জিং কিয়ান সরাসরি পার্টি লাইনের বিরোধিতা করে কাজ করছিলেন।
সাংস্কৃতিক বিপ্লবের বিজয়ের পরে, জিনকিয়াংদের পরাজয়ের পরে পার্টি মূল্যায়ন করতে বসলো এবং সেই মূল্যায়নে তারা বলল মাও জেদং অনেক বড় বিপ্লবী ছিলেন, কিন্তু তার জীবনকে যদি আমরা একশো ভাগে ভাগ করি, তার তিরিশ ভাগ তিনি বিপ্লব বিরোধী কাজ করেছেন আর সত্তর ভাগ বিপ্লবের পক্ষে কাজ করেছেন। আমাদের দেশে কল্পনা করতে পারি আমরা এরকম? মানে সবার কথাই আমি বলি, এবং এই জন্য না এই ধরনের আলোচনায় আমি একটু বিব্রত বোধ করি, কারণ একটা মানুষকে আমি খুবই ভালোবাসি, কিন্তু তার একটা দুটো আচরণ আছে আমার একদম পছন্দ হয় না। হতে পারে তো। এমনকি আমার পিতা বা আমার বড় ভাই, যার সমালোচনা করার কোনো প্রশ্ন নাই, তারপরেও কিন্তু আমার মনে হতে পারে আমার পিতা এই এই কাজ ঠিক করেননি। আমাদের দেশটা এরকম, আমাদের দেশের সংস্কৃতি এরকম, মুরব্বী যারা তাদেরকে মান্য করতে হবে, অমান্যের কোনো বিষয় নাই, সমালোচনার কোনো বিষয় নেই। উনি যে কোনো ভুল করতে পারেন এই বিবেচনায় নিজেদের মধ্যে আনা যাবে না। এই জন্যেই এমন একটা অনুষ্ঠানে আপনারা দেখেছেন, আমার বারবার এটা মনে হয়েছে, আচ্ছা আমার যদি মনে হয় যে কোনো কোনো বিষয়ে আমার তার সমালোচনা আছে, এটা বলতে পারবো? ভক্তদের সামনে বলা যায় না। বাংলাদেশে ভক্ত এরকম হয়, আনুগত্য এতই প্রস্তান্তিত হতে হয়, এতই অন্ধ হতে হয়, সবচাইতে অসুন্দর মানুষ তার রং যদি কাকের মতো কালো হয় তবু বলতে হবে ওই কৃষ্ণ বর্ণের মধ্যে যে চাকচিক্য আছে এইরকম কার মধ্যে নাই। আমাদের এটা একটা বিপদ যে আমরা আমাদের ইতিহাসও এই কারণে রচনা করতে পারি না। আমাদেরকে বলতে হবে শেখ মুজিবই ঘোষণা করেছিলেন স্বাধীনতার, অথচ উনি যদি ঘোষণা না করে থাকেন তাহলে কি উনি ছোট হয়ে যান? উনি স্বাধীনতা আন্দোলনের প্রধান পুরুষ ছিলেন, যেভাবেই তার ভূমিকা থাক, যুদ্ধের ময়দানে অনুপস্থিত থাক, পাকিস্তানি আর্মিদের কাছে সারেন্ডার করে ধরা দিয়ে থাক, তারপরেও ওনার নামেই যুদ্ধটা হয়েছিল, ওনার নামেই স্বাধীনতার লড়াই হয়েছিল। কিন্তু আমাদের সংস্কৃতি এরকম, আমাদের বলতে হবে সব কিছু উনি করেছেন, আর কেউ কিছু করেনি। এবং শেষ পরিণতিটা কি হয়, যা হয়েছে দেখছেন তো। এই রকম একটা সংস্কৃতির বাইরে আমাদেরকে আসতে হবে। ওই সংস্কৃতির ছাপ দেখেন, পনেরো বছরের সংগ্রাম অস্বীকার করে আমি পনেরো দিনের সংগ্রামকে সবচেয়ে বড় মনে করি, সেটা প্রচার করি এবং অন্যদেরকে ছোট বানিয়ে ফেলি। তাদের সংস্কার, তাদের যে অবদান সেটা তো স্বীকার করি না, উপরন্তু ইতিহাস বিকৃত করে ইতিহাসকে ভুল পথে পরিচালিত করবার জন্য নতুন করে ইতিহাস বানাবার চেষ্টা করি। একটা বড় কাজ করবার পরে, একটা মহান কাজ করবার পরেও আমি এত ছোট কাজ করে ফেলি যে ওই মহানুভবতা আর মানুষের সামনে আসে না।
আমার মনে আছে আমরা বেশ কয়েকজন মিলে একদিন একটা বৈঠকের মধ্যে বসছি। এই বৈঠকটা ছিল আপনার পনেরো দলের মধ্যে, মনে আছে আপনাদের? পনেরো দল সংগ্রাম করছিল, সেই সংগ্রামে আওয়ামী লীগ ছিল পনেরো দলের মধ্যে। ওই বৈঠকের মধ্যে মন্টু ভাই ছিলেন। কথায় কথায় এটা আসছে যে যখন পাকিস্তানিরা পঁচিশে মার্চ হামলা করলো তখন আমরা কি করেছি? আমাদের সামনে তো কোনো ডিরেকশন ছিল না, কোনো বক্তব্য ছিল না। রিয়ালিটি হলো শেখ মুজিব স্বাধীনতার কোনো ডিরেকশন বাংলাদেশের জনগণের সামনে দেননি। যারা বলেন সাতই মার্চ তার ভাষণ ছিল স্বাধীনতার ভাষণ, এটা সবাই আমরা জানি। তার বক্তব্যের মধ্যে ছিল এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। এবং তারপরে উনি আবার পাকিস্তানিদের বলেছে তোমরা আমাদের ভাই, তোমরা ব্যারাকে থাকো, আলোচনার প্রস্তাব দিয়েছেন। এবং সাত তারিখের পরে পনেরো তারিখ থেকে ইয়াহিয়া ভুট্টো মুজিবের আলোচনা শুরু হয়েছে, তেইশ তারিখ পর্যন্ত চলেছে। তেইশ তারিখে সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছে ইন্টারকনের ওইখানে, আপনি আলোচনাকে কেমন দেখছেন, অগ্রগতি হচ্ছে? শেখ মুজিব জবাব দিয়েছিলেন, অগ্রগতি না হলে আমি আলোচনা করতাম। তার এক রাত দুই রাত পরে পাকিস্তানিরা সবচেয়ে বর্বর কায়দায় আমাদের উপরে হামলা করেছে। আমরা সেটাও একটা গর্বের বিষয় তুলে ধরছি, সাতই মার্চের ভাষণ কি বিশাল একটা ভাষণ। অথচ দেখেন এই ভাষণের মধ্যে স্পষ্টত কোনো ডিরেকশন নাই। ওটা কি মুক্তিযুদ্ধের কথা বলেছিল, গেরিলা যুদ্ধের কথা বলেছিল, নাকি আলোচনার কথা বলেছিল? আমরা বসে কথা বলছিলাম, মন্টু ভাই বললেন, সবাই জানেন মন্টু ভাই এখন গণফোরামের প্রেসিডেন্ট, সেই সময় আওয়ামী লীগের একজন বড় নেতা, তার আগে ছাত্রলীগের একটা বড় নেতা, একজন খুবই লড়াকু মানুষ হিসেবে পরিচিত। উনি বললেন সবাই তখন আক্রান্ত হয়ে পালাচ্ছে, জানেন আপনারা, সবাই বুড়িগঙ্গা পার হয়ে কেরানীগঞ্জ দিয়ে শেষ পর্যন্ত ওই পার যাচ্ছে। ওনার বাড়ি একটা শেল্টার ছিল, ওনার বাড়িতে তখন কোরবান আলী, শেখ আজিজ সহ সব বড় বড় নেতারা ছিলেন। বসে আছেন আর ভাবছেন কি করব, বঙ্গবন্ধু তো কোনো নির্দেশ দিয়ে যাননি, উনি আমাদেরকে যেরকম করে বলছেন। এই সময় রেডিও ঘোরাতে ঘোরাতে হঠাৎ দেখলাম একটা কণ্ঠ, সেই কণ্ঠ বলল, I Major Zia on behalf of this this declare independence. উনি বলছেন আমরা যে কয়জন নেতা ছিলাম সবগুলো আওয়ামী লীগের একেবারে সিনিয়র নেতা, তারা একসাথে হই হই করে উঠেছে, এই তো আমরা ডিরেকশন পেয়েছি, আর্মির একজন মেজর স্বাধীনতা ঘোষণা করেছে, আমাদের এখন আর চিন্তা করবার কিছু নাই।
বুঝে দেখেন, এত বড় একটা ঐতিহাসিক সত্য আওয়ামী লীগ কখনো মানুষের সামনে আসতে দেয়নি। এত বড় একটা ঘটনা, একটা ঘটনাই প্রমাণ করে যে সেই সময়ের বাস্তব অবস্থা কি ছিল। আমি এ নিয়ে বেশি লম্বা কথা বলতে চাই না, এই জন্য যে এরকম বললে অনেক কথা বলা যাবে। আমাদের স্বাধীনতা নিয়ে যত বিতর্ক তৈরি হয়েছে, আমরা নিজেরা তৈরি করেছি, সেই বিতর্কের নিষ্পত্তি হতে পারে। কেউ যদি সত্যি সত্যি নির্মোহভাবে ইতিহাসটা তৈরি করে কেবল তখনই, এবং তখন যে যে ভূমিকা রেখেছে তাকে ততখানি মূল্য দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হবে। আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি জিয়াউর রহমান সাহেবের প্রতি, কারণ আমি মনে করি ইনি একেবারেই একটা দেশপ্রেম থেকে উদ্বুদ্ধ হয়ে অত বড় একটা ঝুঁকি নিয়ে ওই কাজটা করেছিলেন। খুব সহজ কথা, যদি যুদ্ধ শেষ পর্যন্ত জয়লাভ না করতো তাহলে তো জিয়া রহমানের অস্তিত্ব থাকতো না, তার পরিবারের অস্তিত্ব থাকতো না। রিস্ক নেবার কথা যদি বলেন তাহলে তিনি নিয়েছিলেন, শেখ মুজিব ধরা দিয়েছিলেন। ওনাকে এতবার করে বলা হয়েছিল, সবাইকে বলেছে, শেষ পর্যন্ত বলেছে অন্তত একটা কাগজের মধ্যে লিখে দেন যে আপনি ডিক্লেয়ার করেছেন স্বাধীনতা, উনি তো সেটা করেননি। এখন স্বাধীনতার ঘোষণা আমরা একটা তৈরি করেছি, ইতিহাস রচনা করবার জন্য আমাদের মুজিবনগর ইতিহাস তৈরি করতে হয়েছে। কিন্তু সবাই জানেন, শেখ মুজিব নিজে বলতেন, যখন সবাই মুজিবনগরে যেত তখন বলতেন, হ্যাঁ ভালোই তো, মুজিব যায় না মুজিবনগরে, সেই নগরে অন্যান্য লোক যায়। তার মানে মুজিবনগরের প্রতি তার কোনো সম্মান ছিল না। এই কথাগুলো অনেকেই তখন বলতে পারেননি, আমরা বলেছেন অনেকে, আমরা অনেকেই বলেছি, তার অপছন্দ হয়েছে এবং ইতিহাস গিলে খাওয়ার চেষ্টা করেছিলেন বলে তার পরিণতি আপনারা দেখেছেন। কথা লম্বা করবো না, ইতিহাসকে কান টেনে লম্বা করা যাবে না, ইতিহাসের গলা টিপে তাকে ছোট করতে পারবেন না। ইতিহাস কোনো একদিন নিজের মতো বেরুবে এবং সেটাকে কেউ ধামাচাপা দিয়ে গায়ের জোরে ধমক দিয়ে সেটাকে ভিন্ন পথে পরিচালিত করতে পারবে না। আমাদের দুঃখ হচ্ছে এই যে এই জাতির এত গুণ আছে, বাঙালি জাতি সম্পর্কে একটা কথাই যথেষ্ট, what Bengal thinks today, the rest of India thinks tomorrow. ভেবে দেখেন, এত বড় একটা ইন্ডিয়ান জাতি, তাদের মধ্যে গোখলে বাঙালিদের সম্পর্কে বলেছেন যে আমরা অন্তত চব্বিশ ঘন্টার সমগ্র ভারতবাসীর চাইতে এগিয়ে আছি। সেই বাঙালি জাতি এত ছোট ছোট তুচ্ছ বিষয় নিয়ে তর্ক বিতর্ক করছে, যার কোনো জবাব নাই। আমরা স্বাধীনতার ঘোষণা কবে দিয়েছিলাম, কোনটা স্বাধীনতার ঘোষণা, সেই বিতর্ক এখনো শেষ হয়নি। অতএব এই কারণে এই ঘোষণা নিয়ে বিতর্ক এখনো চলছে। কথা সংক্ষেপ করব, তাই সরাসরি আমি আমার প্রসঙ্গে যাই। গতকাল ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা বৈঠক হলো। সেই বৈঠকে আমাদের যে অভ্যুত্থানটা হয়েছে, সেই অভ্যুত্থানের